আমরা এখন আছি তাড়াশের বিনসারা ইউনিয়নের বস্তুল বাজারে।
শিববাড়ি,
এটা হচ্ছে একটা পুরাতন শিব বাড়ি।
শিববাড়ি, শিববাড়ি
এটা একটা বেশ বৃহৎ আকারের বটগাছ,
100 বছর পুরাতন।
বেশ 200-300 বছর পুরাতন হবে। আর এখানে ছিল রাজবাড়ি। ঠিক এই যে এই আমার আঙ্গুল বরাবর এই যে উঁচু লেভেলটা, এখানে ছিল মঙ্গলরাজ রাজবাড়ি ছিল এবং মঙ্গল রাজার বসতভিটা ছিল ওখানে।
মঙ্গল রাজার
এখনও সেখানে মাটির নিচে ইটের প্রমাণ আছে। আর হলো এখানে আপনার সামনে এই অংশটা ছিল আসলে উঠান বা আঙিনা, এবং এই যে এই সাইডে ছিল গেট, মানে রাজবাড়িতে এন্ট্রি পয়েন্ট ছিল। এবং এই যে এপাশ দিয়ে একটা গাং ছিল বা ক্যানেলের মতো, সেগুলো এখন নাই। আর এখানে হচ্ছে শিবের মন্দির এখনো আছে। তো এই জায়গাটা
মানে মূল মন্দির নাই, মূল মন্দির শেষ, এখন এমনি আস্তে একটা করছে।
এই জায়গাটা বেশ অবহেলিত আছে এবং বেশ প্রচারণারও অভাব আছে। স্থানীয় লোকজন উদ্যোগ নিলে এটা বেশ একটা দর্শনীয় স্থান হতে পারে এবং পর্যটনের জন্য বেশ ভালো একটা সুযোগ আছে বস্তুল গ্রামে। সবাই আপনারা বেড়াতে আসবেন, ঘুরতে আসবেন, ইতিহাস সংরক্ষণ করবেন।
এই কথাগুলো তুমি পরবর্তীতে অ্যাড করে দেবে, বুঝছো?
ধন্যবাদ।